এই ধরুন আজকে আমার দোকানে কিছু কাস্টমার আসে যারা প্রায়শই আসে, কিন্তু তাদের ব্যবহারটা থাকে এমন যে দোকানটা তার নিজের, আমি হচ্ছি তার দোকানের একজন কর্মচারী। ভাই, একটা রিকোয়েস্ট করব, আমি দোকানদার হলেও একটু সদয় এবং বিনয়ের সাথে আচরণ করুন, এতে আপনার নিজের সম্মানও বজায় থাকবে এবং দোকানদারের সাথেও আপনার ভালো সম্পর্ক থাকবে। এমন কোনো আচরণ দোকানদার বা অন্য কারোর সাথে করতে যাবেন না যেখানে আপনার নিজের সম্মানহানি হয় এবং তাদের সাথে সম্পর্ক বিনষ্ট হয়। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমাদের খারাপ সময় বা আমাদের কটু কথা শুনতে হয়। এই ধরনের কথাই আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে এবং নিজের উপর থেকে বিশ্বাস কমিয়ে দেয়। আশা করি ভালো থাকবেন এবং সবাই সবার সাথে সম্মান বজায় রেখে নিজের ব্যক্তিত্ব ধরে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রভাব ফেলে। পাঁচ, ইতিবাচক থাকুন। মানুষের কটু কথা নিয়ে খুব বেশি ভাববেন না এবং আপনার জীবন, আপনার লক্ষ্য এবং আপনার ভালোবাসার মানুষ নিয়ে ভাবুন। ইতিবাচক চিন্তা করলে আপনি এই ধরনের নেতিবাচক কথাবার্তা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। মনে রাখবেন, কোনো মানুষের কটু কথা আপনার ভেতরের শক্তিকে নষ্ট করে দিতে পারে না। নিজের উপর আস্থা রাখুন এবং শান্তভাবে পরিস্থিতি সামাল দিন। ধন্যবাদ।